দুর্গাপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। ল কলেজের ছাত্রীকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেফতারের প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ। অবরোধ তুলতে গেলেই পুলিশের সাথে শুরু হয় ধস্তাধস্তি, হাতাহাতির ঘটনা। পুলিশকে ধাক্কা মারল বিজেপি কর্মীরা। রাজ্যের মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয় এদিন। উত্তপ্ত দুর্গাপুরের মুচিপাড়ার 19 নম্বর জাতীয় সড়ক। ঘটনার জেরে সৃষ্টি হয় চরম যানজট। 15 মিনিট ধরে চলে এই অবরোধ। এই অবরোধের নেতৃত্ব দেন বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি নেতা বুদ্ধদেব মণ্ডল। বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, ল কলেজের ছাত্রীকে ধর্ষণ করেছে তৃণমূলের নেতা। রাজ্যে একের পর এক এরকম ঘটনা ঘটেই চলেছে এবং সবথেকে আশ্চর্যের বিষয়, প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না এ বিষয়ে। আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এর প্রতিবাদে বিক্ষোভ করেছিলেন বলে তাকেও গ্রেফতার করা হয়েছিল। আমরা তারই প্রতিবাদে এবং ওই ছাত্রীর ধর্ষণকারীদের কঠোর শাস্তির দাবিতে আন্দোলনে নেমেছি। পুলিশ আমাদের বাধা দিতে আসায় আমরা পুলিশের বিরুদ্ধেও প্রতিরোধ করেছি।
বলছি, আজকে আপনারা কেন নেমেছেন অবরোধে?
আমাদের রাজ্য সভাপতি, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, তিনি যখন আইন কলেজের একজন ছাত্রী, যেখান থেকে আইনের শিক্ষা দেওয়া হয়, আইন পড়ানো হয়, সেই কলেজের ভেতরে তাকে গণধর্ষণ করা হয়েছে। তার প্রতিবাদে তিনি যখন আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, তাকে কালকে রাত্রেবেলা লালবাজারে থানার মধ্যে সারা রাত আটকে রাখা হয়। কোন আইনে কোন ধারায় আটকে রেখেছে এখন সকাল 7টা পর্যন্ত লালবাজার সে কথা বলতে পারেনি। সুকান্তবাবুদেরকে বলেছে নিজেরা নিজেরা বেরিয়ে চলে যান। তাহলে এটা কি একটা প্রশাসন চলছে? আমরা প্রথম থেকেই তো বলছি এখানে শাসকের আইন চলে, এখানে আইনের শাসন নেই। বিচার ব্যবস্থা এখানে ভেঙে পড়েছে। প্রতিদিন টিভি খুললে দেখতে পাবেন যে হচ্ছে হয় নারী ধর্ষণ, না হলে খুন, না হলে লোহা চুরি, বালি চুরি, কয়লা চুরি, জোত চুরি, 100 দিনের টাকা চুরি, শিক্ষা দুর্নীতি, শিক্ষা খাতে চুরি, বর্ধমান ইউনিভার্সিটিতে চুরি, কাজী নজরুল ইউনিভার্সিটিতে চুরি। এই সরকারটা একটা চোরেদের সরকারে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে আজকে আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার সমস্ত কার্যকর্তার নেতৃত্ব এক সহযোগে মিলে আমরা আজকে মুচিপাড়া ন্যাশনাল হাইওয়ে অবরোধের মধ্যে দিয়ে আমরা এটা প্রমাণ করতে সমর্থ হয়েছি যে দুর্গাপুরে কার্যকর্তাদের দমিয়ে রাখা যাবে না। এখানে এনটিএস থানার আধিকারিকরা ভাবছেন যে আমাদের কার্যকর্তাদেরকে লাঠিচার্জ করে ফেলে ফেলে দিয়ে গায়ের উপর দিয়ে আন্দোলনকে চাপা দিয়ে দেবেন। এই আন্দোলন চাপা দেওয়া যাবে না। আগামী দিন আমাদের কার্যকর্তারাই শেষ কথা বলবে।
পুলিশের সাথেও ধস্তাধস্তি হলো আপনার?
অবশ্যই করা হবে। পুলিশ যদি মনে করে থাকে থানা এরিয়াটা তার বাপের সম্পত্তি, তাদেরকে যখন অনুব্রত মণ্ডল মা মাসি বোন এক করে তখন তাদের গ্রেপ্তার করতে পারে না। আর বিজেপি কার্যকর্তারা আন্দোলনে নামলেই তাদের গায়ে চোখে পড়ে।
কি মনে করেন পুলিশ সম্পর্কে অনুব্রত স্ট্যান্ডিং
পুলিশ হচ্ছে চটি চাটা, এই যে আমরা আজকে করেছি দেখবেন পুলিশের প্রতীকী, আমরা ওই জন্য ইয়ে নিয়ে এসেছিলাম আজ।
না পুলিশের না না চন্দ্রশেখরবাবু, পুলিশ সম্পর্কে কি অনুব্রত স্ট্যান্ডে ঠিক আছে মনে হয় আপনার?
একদম অনুব্রত মণ্ডলের স্ট্যান্ড ঠিক এই কারণে বলছি, অনুব্রত মণ্ডল বলার পরে কেন তাকে গ্রেপ্তার করতে পারে না? তখন টেবিলের তলায় লুকিয়ে পড়ে। অনুব্রত মাকে বউকে তুলে নিয়ে আসবো বললে তখন এরা টেবিলের তলায় লুকিয়ে পড়ে, আর বিজেপি কার্যকর্তারা আন্দোলন করলে এদের চোখে পড়ে। আজকে প্রকাশ্যে 30 নম্বর ওয়ার্ডে মাচন্ডী কারখানাতে লোহা কেটে সকালবেলায় বের করা হচ্ছিল, আমরা সেখানে গিয়ে আটকেছি। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তখন বলছে এটা আপনাদের কাজ নয়, এটা পুলিশের কাজ। তাহলে চুরি করানোটা কি পুলিশের কাজ? আমরা এটা পুলিশের আধিকারিকদের কাছে জানতে চাইছি। এবং আমাদের নেতা জিতেন তিওয়ারি তিনি ওটা ফেসবুকে পোস্ট করেছেন পর্যন্ত যে এর সাথে যদি জেলা সভাপতি জড়িত না থাকেন তাহলে তিনি প্রমাণ দেন তিনি জড়িত নাই, দোষীদের গ্রেপ্তার করে দেখান।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।